ওম গঙ্গণবতৈ নমঃ। ওং সাং সিং সাং চন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তিরিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, পনেরোই পৌষ, কৃষ্ণপক্ষ অমাবস্যা। আজকের দিনে ধনুরাশিতে চন্দ্র অবস্থান করবে। মূলা নক্ষত্র দিয়ে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুইটি নক্ষত্রের প্রভাব এবং ধনুরাশির প্রভাব পেতে চলেছেন। সৃজনশীলতার দিন আজকের দিনটায় আপনারা যারা জামা কাপড় বা আনুষঙ্গিক সাজগুজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মহিলাদের পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য বা দুগ্ধজাতীয় দ্রব্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আজকের দিনে পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলে সব থেকে ভালো ফল পাবেন। যারা চুল কাটার জন্য চেষ্টা করছেন, আজকের দিনে চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে মূলা নক্ষত্র দিয়ে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই ভয়ঙ্করতম নক্ষত্র এটা। আর আত্মার প্রার্থনার জন্য ভালো। তবে ধ্বংসাত্মক কার্যকলাপে আপনি যুক্ত হতে যাবেন না। উচ্চপদস্থ কর্তাদের সাথে সম্পর্কের অবনতি করতে যাবেন না। সম্পর্কের অবনতি একটা চরম পর্যায়ে চলে যেতে পারে, খারাপ জায়গায় তো চলে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে এগারোটা সাতান্ন মিনিট রাত্রিবেলার পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকবে, সেক্ষেত্রে বলবো ছলনা, মন্দ কাজ, সংঘাতে জড়ানো এগুলো থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আগুন বিদ্যুৎ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সম্পর্কের অবনতি যাতে না হয় এমন কোনো কাজকর্ম করবেন না। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা ষোলো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা তিন মিনিটে। অমাবস্যা থাকছে আজকের দিনে তিনটে সাতান্ন তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত থাকবে, ভোররাত্রি বলবো। তারপর প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে। মহাদান পিতৃকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মহিলা সহচর্য এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রতিপদ তিথি যখনই পড়ে যাবে সেক্ষেত্রে আপনার বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভ্রমণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং বাড়ির উন্নয়নের জন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট কিনে নিয়ে আসছেন, সেক্ষেত্রে ভালো হবে। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনে আটটা বত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বুদ্ধিমান হওয়ার চেষ্টা করুন, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চললে আপনাদের ক্ষেত্রে সুবিধাজনক জায়গায় তৈরি হবে, জীবনযাত্রার মান উন্নত হবে। ধ্রুবযোগের পরে শুরু হতে যাচ্ছে। অবিচল চরিত্র থাকার দরকার আছে, মনোনিবেশ করতে হবে আপনার কাজের মধ্যে এবং স্থির লক্ষ্য রেখে আপনাকে এগোতে হবে। তাহলে আর্থিকভাবে জ্ঞান প্রাপ্তির সুযোগ থাকবে না, আর্থিকভাবে ধনী হবেন। চতুষ্পাদ তিথি থাকছে চারটে দুই মিনিট পর্যন্ত সময়। তারপরে নাগ করণ পড়ে যাবে। চতুষ্পাদ করণ থাকছে আজকের দিনে চারটে দুই মিনিট বিকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে হলো স্বাধীন ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হতে যাচ্ছে, তবে কাজকর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি একটু আসবে। সত্যবাদিতা আপনার মধ্যে থাকার দরকার আছে। যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন সত্য নিধনের যোগ থাকছে আজকের দিনে ভালো। বিশেষ চার পেয়ে জন্তু জানোয়ার নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তর্পণ বা শ্রদ্ধা নিবেদন করা আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ হবে। নাগকরণ থাকছে আজকের দিনে তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ ভোরবেলা পর্যন্ত থাকবে। সেক্ষেত্রে বলবো যারা খনিজ বিশেষজ্ঞ বা যারা বিশেষজ্ঞ হচ্ছেন গিয়ে চিকিৎসা বিদ্যায় ইচ্ছাশক্তির উপর নির্ভরশীল হয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ধ্বংসাত্মক কাজকর্ম করতে করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, বিপত্তি হতে পারে। কিন্তুঘ্নকরণের পরে পড়ে যাচ্ছে, তো ভোরবেলায় পড়বেন, বুদ্ধি দিয়ে কাজকর্ম করবেন, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়ে যেতে পারে, তাই একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে উত্তর পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছেন, যারা ক্রীড়াবিদ, যারা ধর্মপ্রচারক, ধর্ম নিয়ে কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ, বিচারক, যারা মেডিসিন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, হিলার, ডক্টর এবং অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করছেন, ভ্যাকসিনেশন বা ডেন্টিস্টের কাজকর্ম করেন, মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করছে, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি, ইনভেস্টিগেশন অফিসার, জাজ, হিটম্যান যারা আছেন, এছাড়া রিসার্চার, মাইক্রোবায়োলজি দিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনট আর মর্টিশিয়ান লেভেলে কাজকর্ম করেন বা অটোপসি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সেলিং করেন হার্বস, রুট এবং ভেজিটেবল। এছাড়া যারা বডিগার্ড, রেসলার, হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করেন, পলিটিশিয়ান, তন্ত্রমন্ত্র যন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এবং নিয়ে কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স, ম্যাথামেটিক্স এবং প্রফেশনাল এডুকেটর যারা আছেন, যারা গোল্ড ডিগার, ট্রেজারার যারা আছেন, হর্স ট্রেনার, ভালো ফল পাবেন। এছাড়া যে যে সমস্ত বন্ধুরা অ্যাস্ট্রোলজার বন্ধু তো ভালো হবে, যা যে সমস্ত বন্ধুরা লয়ার আছেন, পাবলিক স্পিকার আছেন আর স্পিরিচুয়াল টিচার আছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। ইনভেস্টিগেশন এজেন্সি যদি চালাচ্ছেন তো অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনটা।
ভালো হতে যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে পাবলিক স্পিকার তো ভালোই হতে যাচ্ছে দেখতে পাচ্ছি। লেকচারার, লয়ার, ফিলোসফার, পলিটিশিয়ান আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। ফার্মাসিউটিক্যালস নিয়ে কাজকর্ম করেন, মেডিকেল মেডিকেল সংক্রান্ত বা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যারা শিপিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফরেন ট্রেডের সঙ্গে যুক্ত আছেন, ফিল্ম মেকিংয়ের কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা এগারোটা সাতান্ন মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তিরিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠারো মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে পাঁচটা চব্বিশ মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা সাতাশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে অমৃত যোগ থাকছে ছটা ষোলো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালে, নটা আট মিনিট থেকে এগারোটা আঠারো মিনিট পর্যন্ত সকালবেলায়, সাতটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত এবং দুটো পঁয়তাল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত এবং মহেন্দ্র যোগ পাওয়া যায়নি আজকের দিনে। এই শুভ অমৃত যোগে আপনারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা সমুদ্র উপকূলবর্তী খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা সামুদ্রিক কাজের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত শঙ্কর রূপার ব্যবসা বাণিজ্য করেন, মেয়েদের পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য বা সাজগোজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, প্রসাধনী এই কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে বলবো জন্য বিশেষ ডিসিশান নিতে হয় তাহলে আপনারা অবশ্যই ছটা ষোলো মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা তেত্রিশ মিনিট থেকে একটা সাতাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা পনেরো মিনিট থেকে আটটা একুশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো মাঝরাত্রি দুটো আটান্ন মিনিট থেকে চারটে চার মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, গৃহে প্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করতে চাইছেন, লেখাপড়া শুরু করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে আটটা চার মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো একুশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে পনেরো মিনিট দুপুরবেলা বিকালবেলা পর্যন্ত আর কি। এছাড়া রাত্রিবেলা নটা সাতাশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যারা রাজনীতিবিদ, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন আর সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, দরপত্র জমা দিতে চাইছেন বা কোনো দায়িত্ব অর্পণ করতে চাইছেন কোনো বিষয়ে, সরকারি চাকরিতে যোগদান করা বা সরকারি চাকরির ইনফরমেশন নিয়ে কোনো কাজ শুরু করা, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে নটা বাহান্ন মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে নয় মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত সময় আপনাদের বিকালবেলা এবং এগারোটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ বন্ধ পণ্ড হয়ে যাবে। এই সময়কালে কালবেলাও থাকবে সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত সময়, তাই ভীষণ সতর্কতার দরকার যে এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা এক মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং দুটো দুপুরবেলা দুটো দশ মিনিট থেকে দুটো তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুটো একুশ মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় বারবেলাও থাকছে। এই সময়টা আবার দুর্মুহূর্তের মধ্যে কিছুটা পড়ে যাচ্ছে, তো অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা দশটা থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দেখুন, শুভ সময়গুলোর গুরুত্ব যেমন অসীম থাকে, তেমনিভাবে অশুভ শুভ অশুভ সময়গুলোর গুরুত্ব অসীম থাকে। কেন এই অশুভ সময়গুলো যারা অ্যাভয়েড করতে পারেন তারা জীবনে অনেক উন্নতি করে ফেলতে পারেন। কেন আপনি আপনার একটা কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য ডিট সাইন করতে যাচ্ছেন, দেখা গেল যে রাহুকালের সময় আপনি করে নিলেন, সেই সময় করলে ভুলভ্রান্তির সম্ভাবনা বেশি থাকবে, চিটিংবাজের পাল্লায় পড়ে গেলেন, অর্থ নাশ হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। বা ইম্পর্টেন্ট কাজের জন্য আপনি ট্রেন ধরতে যাচ্ছেন, দেখলেন ট্রেন মিস করলেন, বা প্ল্যান প্লেন আপনি ধরতে যাচ্ছেন, প্লেন মিস করে গেলেন, সমস্ত সমস্যার মধ্যে পড়ে গেলেন। এমন একটা সময় আপনি বেরিয়েছেন কালবেলা বা বারবেলা বা কাল রাত্রি বা দুর্মুহূর্ত বা রাহুকালের মধ্যে, সেই সময় বেরিয়েছেন, প্রতিমধ্যে দেখলেন মিছিল মিটিংয়ে পড়ে গেছেন, কাজ পণ্ড হয়ে গেল। অথচ পাঁচ মিনিট দশ মিনিট আগে যদি আপনি বেরোন, দেখা গেল অনেক সময় হয় রেল গেট থাকে, ওই ট্রেন যাতায়াত করে, রেল গেট পড়ে থাকে, আপনি হয়তো কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, রেল গেটেতে আটকে গেছেন, আপনার ট্রেন যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, শেষ আর হচ্ছে না, মালগাড়ি যাচ্ছে তো যাচ্ছে।
দেখবেন আপনি খেয়াল করে আপনি ওই বাজে সময়ের মধ্যে বেরিয়ে পড়েছেন। বাজে সময়ের ঠিক একটু আগে যদি পাঁচ মিনিট আগে আপনি বেরিয়ে পড়তে পারতেন বা পনেরো মিনিট আগে, আধ ঘন্টা আগে বেরিয়ে পড়তে পারতেন, দেখতেন আপনার এই দুর্ভোগটা হবে না। বা প্রতিমধ্যে আপনার দেখলেন রাস্তাতে আপনি যেতে যেতে আপনার গাড়িটাই খারাপ হয়ে গেছে, বা গাড়িটা আপনার হড়কে গিয়ে আপনি পড়ে গেলেন, আপনার চোট আঘাত একটু লেগে গেল। এই সবগুলো একটু মেনে চলতে হয়। অনেক সময় অনেকেই মেনে চলেন, অনেকে মেনে চলেন না, তাদের দুর্ভোগ পোয়াতে হয়। আর ভালো সময় কীভাবে ব্যবহার করবেন, এই রাহুকালের যে সময় সেইটাকে আপনি নোট ডাউন করে রাখুন। তারপরে যে ভালো শুভ সময়গুলো আমি আলোচনা করেছি, সেই শুভ সময়গুলোকে আপনারা ব্যবহার করার চেষ্টা করুন। শুভ সময়ের মধ্যে এই অশুভ সময় পড়ে গেলে সেইগুলোকে সমস্ত বাদ দিয়ে তারপরে আপনারা কাজে লাগাবেন বাদবাকি সময়গুলো। নাহলে কিন্তু কাজ হয় না, সাধারণত দেখা যায় গণ্ডগোল হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রে। এখন ঘটনা হচ্ছে এই দুরন্ত টাইম, দূরত্ব সময়, যেখানেতে সময়ের সঙ্গে আমাদের সর্বদা সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়, সেখানে তো এইগুলো মেনে চলতে পারা যায় কি? হ্যাঁ, মেনে চলতে পারা যায়। আপনি একটু যদি প্র্যাকটিস করেন দেখবেন আপনার ইজি হয়ে গেছে, সমস্ত ক্ষেত্রে ইজি হয়ে যাবে ব্যাপারটা। আজকে এই পর্যন্ত রইল। কিছু পরে আপনাদের জন্য দৈনিক রাশিফল নিয়ে আসছি। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।